হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরও একটি নিউ কালেকশন রিভিউ করার জন্য। আজকের কালেকশনের লেভেল হচ্ছে সাতাত্তর অ্যান্ড লাইক হচ্ছে চব্বিশ হাজার অ্যান্ড গোল্ডেন প্রোফাইল থাকবে। তো গাইস, তোমরা অনেকেই বলো আপনার বড় চ্যানেলে সবগুলো বড় বড় কালেকশন আপলোড করেন, ছোট কালেকশন কেন আপলোড করেন না? তোমাদের কমেন্টের জন্য আজকে কিন্তু একটি মোটামুটি ছোট কালেকশন আপলোড করলাম, যার প্রাইম লেভেল সেভেন থাকবে অ্যান্ড অনেকগুলো ইভোগান থাকবে। সেখানে কিন্তু পাঁচটি ইভোগান ম্যাক্স থাকবে, একটি পাঁচ লেভেল অ্যান্ড সাথে আরো অনেকগুলো ইনকিউবেটর টপ গান স্কিন থাকবে। অ্যান্ড এখানে কিন্তু একেটি ম্যাক্স থাকবে, সর্বমোট এগারোটি স্কিন। তারপরে স্কার কিন্তু ম্যাক্স থাকবে, সর্বমোট নয়টি স্কিন। গ্রোজা ছয়টি স্কিন, ফামাস আটটি স্কিন, এক্সএম এইট চারটি স্কিন, এন নাইন ফোর ছয়টি স্কিন, প্যারাফল চার লেভেলের উপর থাকবে, এম চোদ্দো ষাটটি স্কিন, এসকেএস ছয়টি স্কিন, ড্রাগন আপ তিনটি স্কিন, উডপেকার আটটি স্কিন, এসি এইটটি আটটি স্কিন থাকবে। ইউএমপি ইনকিউবেটর টপ স্কিনটি থাকবে, সাথে ইভোটি তিন লেভেল করা, সর্বমোট তেরোটি স্কিন। এমপি ফাইভ পাঁচ লেভেলে ইভো থাকবে, সর্বমোট নয়টি স্কিন। এমপি ফোরটি ইভোটি ম্যাক্স থাকবে। থমসন ইভোটি চার লেভেল, সর্বমোট পাঁচটি স্কিন। এম টেন পুরানো ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট পাঁচটি স্কিন। টু শটার তিন লেভেল ইভো থাকবে, সাথে আরও অনেকগুলো স্কিন। এডব্লিউএম, কার নাইনটি এইট, এম টু বি সবগুলোর ভালো স্কিন থাকবে। তো গাইস, ছোট কালেকশনের ভিতরে কিন্তু একটি অসাধারণ কালেকশন, যার লেভেল পঁচাত্তর, গোল্ডেন প্রোফাইল, প্রাইম সেভেনের কালেকশন, পাঁচটি বোগান ম্যাক্স অ্যান্ড অসাধারণ সব ড্রেস কালেকশন থাকবে। একটু পরে আমরা ড্রেসগুলো দেখে নিব। এখানে চারটি ফেস্টি স্কিন থাকবে অ্যান্ড গ্রেনেড স্কিন থাকবে ষাটটি, ওয়াল স্কিন থাকবে চল্লিশটি। তো চলো এবার আমরা ড্রেস কালেকশনগুলো দেখে নেই। প্রথমে হেয়ারগুলো দেখে নিব। এখানে কিন্তু সাদা চুলের জটির হেয়ারটি থাকবে, আর্টিক ব্লুর হেয়ার সহ অসংখ্য রেয়ার হেয়ার কালেকশন থাকবে। এখানে কোবরার হেয়ার থাকবে, র্যাম্পেজের হেয়ার থাকবে। তো গাইস, তোমরা আমাদের অনেকেই হোয়াটসঅ্যাপে মেসেজ করো, তোমাদের কাছে অটো রিপ্লাইতে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক চলে যায় এবং তোমরা সেই গ্রুপে জয়েন হও। বাট সেখানে কিন্তু অসংখ্য ফেক মানুষ থাকে, যারা কিনা আমার মতো লোগো ব্যবহার করে, আমার মতো দেখতে নাম্বার ব্যবহার করে, অথবা নামের জায়গায় আমার নাম্বারটি বসিয়ে দেয়। তোমরা মনে করো সেটা আমি, এবং আমার ভয়েসগুলো তারা ফরওয়ার্ড করে, যেগুলো আমি বলে থাকি ডিল শুরু করো, ডিল ডান, এই ধরনের কথাগুলো তোমাদেরকে ফরওয়ার্ড করে, আর তোমরা তাকে আমি মনে করে সেখান থেকে কিন্তু অনেকেই ধরা খাও। সো এদের থেকে একটু দূরে থাকতে হবে। অ্যান্ড অনেকেই আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিও ডাউনলোড করে তাদের ইউটিউব চ্যানেল, তাদের টিকটক অথবা ফেসবুকে আপলোড করে, সেখান থেকেও সাবধান থাকতে হবে। এবার আমরা ড্রেসগুলো দেখে নিচ্ছি। এখানে ব্ল্যাক টি শার্ট থাকবে, র্যাম্পেজ বান্ডেল থাকবে, কোবরা বান্ডেল থাকবে, তাছাড়া আরও বেশ ইনকিউবেটারে অনেকগুলো বান্ডেল থাকবে অ্যান্ড ফিমেল কালেকশনও অ্যাভেলেবেল। তোমরা ড্রেসগুলো দেখতে থাকো। তো গাইস, যেটা বলতেছিলাম যে আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিও ডাউনলোড করে তাদের টিকটক, তাদের ফেসবুক অথবা ইউটিউবে আপলোড করে অ্যান্ড সেখানে তাদের নাম্বারগুলো ব্যবহার করে, আর তোমরা সেখান থেকে ধরা খেয়ে আমার কমেন্টে এসে উল্টাপাল্টা কমেন্ট করো। সো আমার রিয়াল ভিডিওগুলো পেতে এবং এই ধরনের ফেক চ্যানেল থেকে দূরে থাকার জন্য এখনই আমার চ্যানেল দুটি সাবস্ক্রাইব করে রাখো। আমার main channel F F Zahid gamer and দ্বিতীয় চ্যানেল জাহিদ প্রো। আর আমার দুইটা পেজ আছে, F F I D shop B D এবং এফ এফ Zahid gamer. সে দুটির লিঙ্ক কিন্তু আমার ইউটিউবের প্রোফাইলে দেয়া আছে, তোমরা চাইলে সেখান থেকে ফলো করে আসতে পারো। তো আমি আবারও বলি, এদের থেকে ফেক মানুষ থেকে দূরে থাকবে অ্যান্ড আমার সাথে যোগাযোগের জন্য অবশ্যই আমার F F Zahid gamer YouTube চ্যানেলে আসতে হবে। সেখানে প্রোফাইলে গেলে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাবে। আমাকে মেসেজ করে না পেলে আমাদের অন্যান্য অ্যাডমিনদেরকে মেসেজ করুন। এবার ইমোটগুলো দেখে নিচ্ছি। পাঁচটি ম্যাক্স ইমোট সহ অসংখ্য লেজেন্ডারি ইমোট কালেকশন থাকবে, সর্বমোট বিরাশিটির মতো ইমোট কালেকশন, যেখানে heart broken emote, love emote, rose emote সহ সব ধরনের প্রয়োজনীয় ইমোট কালেকশনগুলো কিন্তু অ্যাভেলেবেল। তারপরে কিন্তু আটটি অসাধারণ অ্যানিমেশন থাকবে, একটি লুক চেঞ্জের অ্যানিমেশন থাকবে। তো সব মিলে কিন্তু পারফেক্ট একটি কালেকশন, ছোট কালেকশনের ভিতরে পাঁচটা ম্যাক্স, পঁচাত্তর level golden profile, season sorry prime এইটের কালেকশন অ্যান্ড অসাধারণ সব ড্রেস। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে। আল্লাহ হাফেজ।